হাসিনার পথেই হাটছেন ইউনুস। ক্ষমতায় থাকতে দেশকে ভারতের কাছে সমর্পণ করেছে বিভিন্ন উপায়ে, যা এখন দৃশ্যমান। হাসিনা সরকার যতবার ক্ষমতায় এসেছে দেশকে ভারতের কাছে বিক্রি করেছে বারবার। জুলাই অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর ইউনূসের অন্তর্বর্তী সরকার নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আবারও সে ভারতের সাথে হাত মিলিয়েছে। আমরা আজ আপনাদের সামনে তুলে ধরব হাসিনার এজেন্ডা বাস্তবায়নে ইউনূসের একটি উদ্যোগের কথা। বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে চট্টগ্রাম বন্দরকে মনে করা হয়, কিন্তু বন্দরের মেরুদণ্ড হচ্ছে এনসিটি টার্মিনাল। সম্প্রতি টার্মিনালটির পরিচালনার জন্য সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। তবে অভিযোগ রয়েছে, দুবাইয়ের প্রতিষ্ঠানের আড়ালে বন্দরের নিয়ন্ত্রণ নিতে চায় ভারত, কারণ ডিপি ওয়ার্ল্ডে ভারতীয় কর্মকর্তাদেরই আধিপত্য। তাদের মাধ্যমেই বন্দরটিতে নিজেদের নিয়ন্ত্রণ রাখতে চাইছে দেশটি। এই প্রক্রিয়া শুরু হয়েছিল পতিত আওয়ামী লীগ সরকারের হাত ধরে। বন্দরের মাফিয়া হিসেবে পরিচিত শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানই প্রথম বন্দরে বিদেশি অপারেটরের নিয়োগের প্রক্রিয়া শুরু করেন। ডিপি ওয়ার্ল্ডে ভারতীয় কর্মকর্তাদের আধিপত্য। এদিকে সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান হলেও ডিপি ওয়ার্ল্ডে ভারতীয় কর্মকর্তাদের আধিক্য বেশি। এছাড়াও আওয়ামী লীগ আমলে ভারতীয়দের সহায়তা করে ঢাকার পলাতক মেয়র ফজলে নূর তাপসের ঘনিষ্ঠ মাহবুব জামানের মালিকানাধীন ডেটাসফট নামে একটি প্রতিষ্ঠান, কিন্তু অনভিজ্ঞ হওয়ায় কাজটি ঠিকমতো করতে পারেনি প্রতিষ্ঠানটি। ফলে এখনও অ্যানালগ পদ্ধতিতেই কন্টেনার শনাক্ত করতে হয় বন্দরকে। বিদেশি অপারেটর এলে লাভ কতটা? আগামী নভেম্বরে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি সম্পন্ন হওয়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছে সরকার। চুক্তি হয়ে গেলে বন্দরকে এককালীন কিছু টাকা পরিশোধ করার পাশাপাশি বার্ষিক ও কন্টেইনার প্রতি মাশুল দেওয়ার শর্তে ডিসেম্বর নাগাদ এনসিটির দায়িত্ব বুঝে নেবে ভিনদেশি প্রতিষ্ঠানটি। মাশুল আদায় থেকে শুরু করে লোকবল নিয়োগ সবই নিয়ন্ত্রণ করবে এই প্রতিষ্ঠান। আর এতেই চাকরি হারানোর শঙ্কা ঘিরে ধরেছে বন্দরের শ্রমিক কর্মচারীদের মধ্যে, কারণ এনসিটিতে বন্দরের নিজস্ব হাজার খানেক লোকবলের সঙ্গে বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানের আরও ৫ শতাধিক শ্রমিক কর্মচারী চুক্তিভিত্তিক কাজ করেন। যদিও বন্দর কর্তৃপক্ষ ও সরকার বারবার বলছে কারো চাকরি যাবে না, বরং নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। বিকল্প আছে আরও অনেক। চট্টগ্রাম বন্দরের এই টার্মিনালটি পরিচালনা করছে সাইফ পাওয়ার টেক নামের একটি দেশীয় প্রতিষ্ঠান। অভিযোগ রয়েছে, মনোপলি ব্যবসা করার পাশাপাশি বিভিন্ন যন্ত্রাংশ সাপ্লাই ও সংস্কারের নামে কোটি কোটি টাকা লুটপাট করেছে প্রতিষ্ঠানটি। বিদেশি অপারেটরের হাতে বন্দর তুলে দিতে এই কথাও প্রচার করা হচ্ছে।
বিশেষজ্ঞ ও বন্দর কর্তৃপক্ষের বক্তব্য। চট্টগ্রাম বন্দরের পরিকল্পনা ও প্রশাসন পর্ষদের সাবেক সদস্য জাফর আলম জানান, সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে জাহাজ থেকে কন্টেইনার ওঠা নামানোর গতি কিছুটা বাড়ানো সম্ভব। কিন্তু কাস্টমসের আচরণে যদি পরিবর্তন না আসে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচলের সক্ষমতা যদি না বাড়ে, তবে হিতে বিপরীত হবে। তিনি আরও বলেন, বন্দর ব্যবস্থাপনায় সংস্কার করার ইচ্ছা থাকলে দেশি প্রতিষ্ঠানগুলোর উপর মনিটরিং ব্যবস্থা জোরদার করেও করা যায়। এক্ষেত্রে বিদেশি প্রতিষ্ঠানকে একমাত্র বিকল্প ভাবার সুযোগ নেই। ব্যবসায়ীদের জিম্মি করে মনোপলি ব্যবসা চলছে দীর্ঘদিন ধরে। এই রাশ টেনে ধরার পাশাপাশি বন্দরের সক্ষমতা আর আন্তর্জাতিক বাণিজ্য বাজারে চট্টগ্রাম বন্দরের সুনাম বাড়াতে হলে গ্লোবাল অপারেটর প্রতিষ্ঠানগুলোকে কাজের সুযোগ করে দিতে হবে।